প্রথমে ফাস্ট ফুড ঠেলাগাড়িতে ধাক্কা, তারপর রাস্তার ধারের একটি পুকুরে নেমে গেল চার চাকা গাড়ি সহ ফাস্টফুডের ঠেলাগাড়িটি। এই ঘটনায় গুরুতরভাবে আহত ফাস্টফুডের দোকান মালিক। আগামীকাল অর্থাৎ সোমবার বোলপুর লোকসভা কেন্দ্রে হবে লোকসভা নির্বাচন। আর এই লোকসভা নির্বাচনের আগের দিন সন্ধ্যায়, আজ অর্থাৎ রবিবার সন্ধ্যা সাতটা তিরিশ নাগাদ বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত মালঞ্চ বাসস্ট্যান্ডের কাছে ফাস্টফুডের ঠেলাগাড়িতে ধাক্কা মারল একটি চার চাকা গাড়ি। আর এই ঘটনায় গুরুতরভাবে আহত হয়ে পড়ল ফাস্টফুডের দোকান মালিক। স্থানীয় সূত্রে জানা যায়, মল্লারপুর থেকে কামরাঘাটের দিকে যাচ্ছিল ওই চার চাকা গাড়িটি। তবে মালঞ্চ বাসস্ট্যান্ডের কাছে ওই পথ দুর্ঘটনাটি ঘটে, আর যার ফলে ফাস্টফুডের দোকান মালিক গুরুতরভাবে আহত হয়ে পড়ে। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে বলে জানা যায়। এই ঘটনার পরপরই ঘটনাস্থলে পৌঁছায় মল্লারপুর থানার পুলিশ প্রশাসন এবং তারপরে একটি কপিকলে করে সেই পুকুর থেকে চার চাকা গাড়িটি উদ্ধার করা হয় বলে জানা যায়।
হ্যালো হ্যালো, আ মামনি নাম্বারটা আমাকে নাই রে। কার্তিক কাছে ফোন করলে।